চক্কর বামে শুনি দোহাই তো রাষ্ট্রিক মনি।
এলে করি। হুম।
কবরস্থান বাদ, মসজিদ বাদ, মাদ্রাসা বাদ, দেখা দিবি দেখা দিবি কোন জায়গায় আছে কোন পাশে আছে, সকালের মতো একটু হাজির হয়ে জানিয়ে দিবি। দেখা দে ক দিল না পানিটা বাবা।
এ পানি কাটা, পানি নিয়ে এসো, পানি নিয়ে এসো।
বুলবুলি চাইছি।
এই এলা পানি আন, এই যে এবার থেকে পানি।
বিসমিল্লাহ। মেরি বোন মেরি বোন সাকাতি করি চতরে কিনা বন্দনা করি
ওই না মগজ করে পানি আনো রই।
ও কি আর পানি তো গো।
উত্তরে দক্ষিণ পূর্ব পশ্চিম। তো তো বাবা মগ লাগবে না, যে কোনো এক গ্লাসে দিলেই হবে, একটু পানি দিলেই হবে।
কালকে সোনার দোকান এলে এটা এই জায়গা থেকে
এ ভাই আমার বাচ্চা বকটা ভারি নিয়ে তো
হ্যাঁ সগলারে হাত
যা।
কাল করি কাল করি যাবি সাপের বাড়ি, কবরস্থান বাদ মসজিদ বাদ মাদ্রাসা বাদ দেখা দে। আল্লাহ সকালবেলার মতো আরেকটা ধরা পড়ে যাবি। যে সাপটা পাইছি ভাই সকালে তোদের দুয়ায়, সাপের মাথায় ফুল হয়ে গেছে, দাম আছে প্রায় ছয় হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা।
আমার জীবনেও আমি ভাই এরম সাপ আর তোদের এই এলাকায় আর পাই নাই, তবে ডইল করে হাজারে একটা পাওয়া যায়।
ও
তবে জোড়াড্ডা খোঁজ করলাম ভাই পাইলাম না। তবে আমরা আবার খেলা করি না, সাপটা ধরে নিয়ে ঢাকা কোম্পানিতে বিক্রি করে দেই।
আচ্ছা আচ্ছা
একশো সাপ ধরতে পারলে সাড়ে আট লক্ষ টাকা দাম। তবে এগারো জন লুকাইছি আমরা ভাই একশো সাপের সন্ধানে। তবে এইরকম যদি দুই একটা পাওয়া যায় তে ভালো হবে, দেখতে পারবেন কিভাবে ধরি।
আচ্ছা, ধরে নিয়ে যাও।
লিয়া একটু ভাই, একটু জলদি লিয়া।
আচ্ছা নিয়ে এসো, নিয়ে এসো। ওই এইদিক মনে হয় আমার এই যে ডিগির বাতা একটা সময় বর্ষা আছে, ওই ডিগির বাতা।
ওই ডিগির মাথায় না, এই জায়গায় করি চালনা দিলে দুই কিলোমিটার পর্যন্ত বোঝা যাবে যে এলাকায় কি সাপ আছে, সবাই দেখতে পারবি ভাই, গ্রামে সবাই।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
এগুলোকে নড়বে।
বিসমিল্লাহ। কাল করি কাল করি যাবি সাপের বাড়ি, কবরস্থান বাদ মসজিদ বাদ মাদ্রাসা বাদ দেখা দিবি।
এলে দিয়ে সাপ ডাকিয়ে আসে।
কোন জায়গায় আছে কোন পাখি আছে, জায়গার মধ্যে বন্দি হবি, এই জায়গার মধ্যে দেখা দিবি।
নাও ও ভাই, না ভাই নাও।
এই জায়গাটা হলেই হবে। একটু হাতের মুঠটা রাখিস না, হাতের মুঠটা একটু ছেড়ে দে। বিসমিল্লাহ। এই গ্রামের নামটা কি বলা হয় বড় ভাই?
আরিফ খা।
আরিফ খা। মেরি বোন মেরি বোন মেরি বোন সাকাতি করি চতরে কিনা বন্দনা করি। আল্লাহ যদি ধরতে পারি রিজিকে মিলিয়ে দিবি, না ধরতে পারলে চলে যাব। কোন জায়গায় আছে এই জায়গার মধ্যে দেখা দে। মা বেটি সবাই দাঁড়িয়ে গেছে, তাদের সামনে ধরার মতো তৌফিক দে। যদি থাকে ধরবো, আর না থাকে চলে যাব। কি সাপটার জ্ঞান পাইলাম এই জায়গায় বাড়িয়ে যাবি। অঞ্চলা ঘাটের চঞ্চলা পানি কোথায় বসত করিস পঞ্চনাগিনী কাল করিতে দেখা দে। এই যে হাজির হ। টেপুরিয়া ফসকা নিতনামা বাচুনি আগে গাছচালি গাছচালি ছয় রাখ।
পুরো বাবারে আগুন হচ্ছে রে।
সব একবার সালাম দেন, আসসালামু আলাইকুম। হুজুর ক্ষতি করিস না আমার, আমার ভুল হয়ে গেছে, খুদার কসম আমি জানতাম না তুই এই গ্রামে আসিস।
আসসালামু আলাইকুম। তাহলে
আমি যদি জানতাম করিটা আমি নামাতাম না। আমি কান ধরছি, আমার ক্ষতিটা করিস না। আশপাশে কি কবর আছে ভাই?
হ্যাঁ আছে, এলে সব সবই কেমন
কোয়া লাগবে না, কান ধরছি মা। তোদের এখানে যেটা আছে এটা সাপ বললেই অন্যায় হবে। এখানে যেটা আছে এটা বাস্তব জিনিস। সাপের রূপ ধরে চলে, তবে কারো ক্ষতি করে না।
ক্ষতি করে না।
তবে এখানে যেটা আছে এটা ভালো জিনিস বাবা। মানুষ হইল মাটির তৈরি, জিন হইছে আগুনের তৈরি। আগুনটা দেখা যায় নাই, সাপ রূপে চলাচল করে, মাঝে মাঝে মানুষের চোখে পড়ে, তবে কারো ক্ষতি করে না।
হুম হয়ে গেছে।
তবে এই জায়গাটা আমি কেন, আমাদের উস্তাদ আসলেও বাবা পারবে না, আমাকে একটু সতর্ক করে দিল যে এখানে আমি বাস্তব আছি, আমারে ধরার চেষ্টা করিস না। তবে আমি আর চেষ্টা করব না বাবা। তবে এখানে যেটা আছে, রাত্রে যখন চলাচল করে একটু আতর গোলাপের মতো একটু বাসটা পাওয়া যায়। দুই নাম্বার, রাতের বেলায় দেখবেন একটু কুকুর চিল্লা চিল্লি করে, ঘরে থেকে ঘুমিয়ে শোনা যায়।
হুম
তবে বাবারে এইখানে একটা পবিত্র জিনিস আছে, তবে এটা কোনো সাপুড়িয়া ধরতে পারবেন না। দেখবে অনেক সাপুড়িয়া আসবে, কান ধরে মাপ চেয়ে ভাই চলে যায়, আসে না।
আচ্ছা,
তবে কষ্ট দিলাম, এক মগা পানি দিলেন বড় ভাই সম্মান মনে করে, রাগ করলেন ভাই, ধরতে পারলাম না।
না না,
তবে এই জায়গাটা ধরতে গেলে আমার জানের ক্ষতি হয়ে যাবে বাবা, জীবন ফিরে পাবো না। কত জায়গা সাপ ধরতে গিয়ে আমাদের উস্তাদ লোক, কবিরাজ লোক ব্যাগ থুয়ে জীবন নিয়ে পালায়।
ও
তবে বাবারে আমা কুন্ডামা, আয় হায়, আমরা খেলা করি না বেটি, যারা খেলা করে ওরা বাদ্যা।
আর ধরে নিয়ে যায়, ধরে নিয়ে আসে,
তবে আমরা সাপটা ধরে কোম্পানিতে বিক্রি করে দেই।
বিক্রি করে।
তবে তবে ডোল করে এই যে আমরা ধরি কোন সাপ, আগে এসে দেখে যা, না দেখালি কবি ঠাট্টা করতেছে।
এই সাপের চামড়া দিয়ে অনেক কিছু তৈরি হয়।
ভয় নাই, আমি আসি না মা, আপনারা তো আমার মা বেটির মতো, আমি থাকতে কারো চুল পরিমাণেরও ভয় নাই। আর আমার দ্বারা যদি মানুষের ক্ষতি হতো তাহলে কি গ্রামে মানুষ ঢুক দিয়ে দিত?
ওই নেংড়ি বাড়াইছে।
এই যে দেখ, এই যে এই বাক্সায়, ওই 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 ওরে বাবা বাবা, খালি শাঁ শাঁ করে শব্দ করে, চুলের মতো কালো, জায়গায় জায়গায় ফুটা ফুটা।
দাঁড়াস গো ভাই, দাঁড়াস না।
এটা না ভাই, এটা তো শিকারি, ওই যে বাক্সর ভিতরে যেটা, ওই ওই যে খালি চিকচিক করে আলো জ্বলে।
ও ওটা শিকারি। ও আচ্ছা আচ্ছা, হয় এলা, হয় এই যে আলাদা দিছে এটা।
তবে না খেলা করি না তো, যদি বার করে তোদের মাথাটা দেখিয়ে দিয়ে যায়, কেউ কি খেলার কথা কবে?
না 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 না
চাল ডালির কথা কয়ে কি লজ্জা দেবে?
না না না,
তবে মা আমি চাল ডাল তুলি না। যদি গ্রামে খেলাই করতে আসতাম, বড় বড় বাজার রয়েছে, বাজারে বসতাম, দুই চার কেজি চালের লেগে আর গ্রামে আসতাম না। আর আমরা সাপ ধরে নিয়ে ঢাকা বিক্রি করে দেই, এক ভরি সাপের বিষের দাম চার লক্ষ টাকা। তবে স্বর্ণর থেকে সাপের বিষের মূল্য বেশি।
এ ও- ওটা দাঁড়াস, ওটা কিছু করবে না। দাঁড়াস কখনো মানুষকে কামড়ায় না,
এটা ডারার সাপ, এটা কামড়াবে না বাবা।
এটা জীবনও কামড়ায় না, এইটা জীবনও কামড়ায় না, এটা মানুষকে জীবনও কামড়ায় না।
এই যে দেখ, এটা বন্ধ করে দিলাম। এটা হলো শিকারি, এটা আমাদের শিকারি বাবা।
শিকারি দাঁড়াস বিলে তো পালে আসলে কোনোদিন মানুষকে কামড়ায় নাই,
এই যে দেখ, তবে এই সাপটা শিকারি কেন বানাইছি? ভুল বসতিতে যদি বিষাক্ত সাপ শিকারি বানাই, ভুল বসতিতে কামড় বসিয়ে দেবে। আর এটাই যদি ভুল বসতিতে কামড়ও দেয় বাবা, কারো কিছুই হবে না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কেন? ডারাসের মুখে বিষ হয় না।
দাঁড়াস
এই যে দেখ, তবে তোদের সম্মান মনে করে আমি সাপটা দেখাই, নতুন সাপটা।
মানুষ দাঁড়াস বলে সময় ডাঙায়
তবে মাপ চাই মা, আমিও একটা মুসলমানের সন্তান, আপনার মতো আমারও বাড়িতে মা বেটি আছে বাবা।
না। না আমি জানি
আমি আদ্যা বাদ্যা না যে গ্রামের ডোল করে ক্ষতি করে দিয়ে চলে যাব।
না, ঠিক আছে।
তবে পারলে মানুষের উপকার করব, ক্ষুধার কসম মানুষের ক্ষতি করব না। তবে এই যে দেখ, কড়িটা আমি বন্ধ করে নতুন সাপটা তোদের দেখিয়ে দেই। তবে নতুন ধরছি, বারবার দেখাতে পারবো না। আর যদি কেউ দেখে ডাক দে, আবার পরে এসে যদি কয় আমি দেখি নাই, আমি বার করতে পারবো না বাবা।
হুম হুম ঠিক।
এই যে দেখ, আমি তো আর খেলা করি না যে দাঁত ভেঙে দিয়ে লেড়ে চেড়ে খেলা দেখাবো বাবা, আমরা দাঁত ভাঙি না।
না না
তবে পানি দিয়ে একটা দাগ দেবো, দাগের বাইরে সাপটা যাবে না, তোদের কারো ভয় নাই, নির্ভয়ে আল্লাহ রহমতে দেখে যার যার বাড়ি চলে যাবেন গা। বিসমিল্লাহ। মেরি বোন সাকাতি করি চতরে কিনা বন্দনা করি, উত্তরে দক্ষিণ পূর্ব পশ্চিম টোটো গলা কাটি পিড় পিড়ে। দাগটা দেখা যায় না, এই দাগের বাইরে যত বড় সাপ কোন এই দাগের বাইরে যাবে না।
হুম
তবে সাপুরিয়া দেখে যদি ঘৃণা না করিস, সাপটা কেউ দূর থেকে বাবা দেখতে পারবি না। আমি বাক্স থেকে মাথাটা উঁচা করে দেখাবো, সবে একটু দাগের কাছে আগিয়ে এসে দেখ।
আচ্ছা আচ্ছা দেখেন।
এই যে দেখ, এমনিও বেলাটা অন্ধকার বেলা পড়ে গেছে গা, রোদ নাই আকাশে, এর জন্য সাপের জ্ঞান গন্ধটা বেশি পাওয়া যাইতেছে না। তবে আপনাদের এই গ্রামের নামটা কি বলা হয় বড় ভাই?
আরে
তবে এই গ্রামে আমার জীবনেও আসি নাই, আজকেই প্রথমবার। তবে বাবারে এই যে দেখ, তবে আজকেই প্রথমবার।
ও ডিগ্রির মধ্যে একটা আছে, সেটা ধরো।
তবে বাবারে আপনারা তো সাপ দেখতে আইছেন, সাপ দেখবেন যার যার বাড়ি চলে যাবেন গা। তার আগে দুইটা কথা আমি বলে দিয়ে যাই, আমার মায়ের শেখানো কথা আপনাদের পায়ের নিচে ফেলে রাখি, সময়কালে কাজে লাগে। সাপুরিয়াকে পারলে একটু দোয়া করিস। তবে আপনাদের এই রাস্তার পার দিয়ে আসলাম, ওই পাশে একটা স্কুল আছে, আছে না বাবা?
আছে।
কতক্ষণ বিন বাঁশি বাজাইলাম, আমি কোনো সাপ পাইলাম না। তবে একটা জানোয়ার আমার চোখে পড়লো, বেজি চেনেন না?
হ্যাঁ বেজি।
এই একটা বেজি দেখলাম ওই স্কুলের পিছনে এত বড় একটা গাছের পাতা চিবিয়ে চিবিয়ে খাইতেছে। একজন মানুষ, একজন বাবা টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে একজন চাচা যাইতেছিল, দেওয়ানি লোক, তাকে ডাক দিয়ে দেখালাম।